আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং এই ডিগ্রি কোর্সের আবেদন কতদিন ধরে চলবে এবং ডিগ্রি কোর্সের আবেদন করতে কোনো পরীক্ষা দিতে হবে কি না এবং আমাদের জন্য ডিগ্রি কোর্স করলে কী রকম হবে, অর্থাৎ ডিগ্রি কোর্সের মানটা কী রকম, এই বিস্তারিত কোশ্চেনগুলো আপনারা আমার বিগত বিগত ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করছিলেন। ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই লেকচারে সংক্ষিপ্ত আলোচনা করব যে আপনাদের ডিগ্রি কোর্সের ভর্তি কত তারিখ থেকে শুরু এবং এখানে ভর্তি পরীক্ষা দিতে হবে কি না, আর কারা কারা এখানে ভর্তি হলে সবচেয়ে সুন্দর হবে এবং ভালো হবে, এরপরে এই ভর্তি পরীক্ষার কার্যক্রম কতদিন ধরে চলবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আপনারা অবগত আছেন যে দ্বিতীয় মেধা তালিকার কার্যক্রম শুরু হচ্ছে, মানে এখনও দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করেনি। আপনারা অবশ্যই জেনে রাখেন যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে। তবুও আমি একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব যে দ্বিতীয় মেধা তালিকার চূড়ান্ত একটা ডেট যখনই আপলোড করবে বা যখনই নোটিশ আকারে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক জানাবে, আমরা তখনই ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল যে ডিগ্রি কোর্সের আবেদন কত তারিখ থেকে শুরু হবে। সর্বপ্রথম আপনারা এই বিষয়টা জেনে রাখেন যে দ্বিতীয় রিলিজ স্লিপ অবশ্যই তো আমরা জানলাম ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে শুরু হবে। এই দ্বিতীয় রিলিজ স্লিপ তো আগস্টে শুরু হবে, তাই না? এই আগস্টের ১ থেকে ৫ তারিখের মধ্যে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে এবং এরপরে আবার ৩টা রিলিজ স্লিপ আছে। দ্বিতীয় মেধা তালিকার পরেও আবার ৩টা রিলিজ স্লিপ আছে। এই ৩টা রিলিজ স্লিপে আবার কতদিন সময় লাগতে পারে সেই সম্পর্কে একটু ধারণা দিই। আপনাদের যে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা প্রায় ২ মাস নিল, অর্থাৎ একটা করে মেধা তালিকা দিতে তারা ১ মাসের বেশি করে সময় লাগাইছে। কিন্তু মেধা তালিকার পরে রিলিজ স্লিপ কি এইভাবে হবে? মেধা তালিকার পরে কি রিলিজ স্লিপও এইভাবেই আলোচনা করবে? এইভাবে হবে না। আপনারা অবশ্যই জেনে রাখেন যে দ্বিতীয় মেধা তালিকার ভর্তি শুরু হবে হয়তো বা ৬ তারিখ থেকে। এই ৬ তারিখের পর এক সপ্তাহের ভিতরে আবার রিলিজ স্লিপের আয়োজন করবে তারা। প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ, এই ৩টা রিলিজ স্লিপ সম্ভবত ১০ থেকে ১২ দিনের ভিতরে তারা দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ রিলিজ স্লিপ দিতে এত বেশি সময় লাগে না। তো অবশ্যই আপনারা জানলেন যে আমরা আগস্টের ভিতরেই অনার্স ভর্তি কোর্সটা শেষ হয়ে যাবে। এটা কেন বললাম আমি? অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যে চেয়ারম্যান রয়েছে, আগস্টের মধ্যে অনার্স ভর্তি কোর্স, অর্থাৎ অনার্স ভর্তি কোর্সের যে কার্যক্রমটা এটা শেষ দেওয়ার চেষ্টা করবে। একটা নোটিশেও এরকম পাবলিশ করছে বা একটা প্রতিবেদনে এরকম আসছে যে এক সাংবাদিক যখন প্রশ্ন করে অনার্স ভর্তি কোর্সের যে কার্যক্রম এটা কত মাস ধরে চলবে, তখন উনি বলে যে আগস্ট মাসের ভিতরে আমাদের আগস্ট মাসের ভিতরেই অনার্স কোর্স শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই অনার্স কোর্স শেষ হওয়ার পরপরই, অর্থাৎ অনার্স কোর্সও শেষ, আবার সাথে সাথে একটা নোটিশ পাবলিশ করবে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে অবশ্যই একটা নোটিশ পাবলিশ করবে, যেখানে আমরা জানতে পারবো যে কত তারিখ থেকে আপনাদের ডিগ্রি কোর্স শুরু হচ্ছে। তাও একটা সম্ভাব্য তারিখ সেপ্টেম্বরের 15 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের ডিগ্রি কোর্সের আবেদন শুরু হবে ইনশাআল্লাহ। এটা সম্ভাব্য তারিখ, যদিও আপনারা অবশ্যই জানলেন যে অনার্স ভর্তির কার্যক্রম শেষ হবে আগস্টে, অনার্স ভর্তির কার্যক্রম শেষ হবে আগস্টে, সেপ্টেম্বর থেকে আপনাদের ডিগ্রি কোর্সের কার্যক্রম, সেপ্টেম্বর থেকে আপনাদের ডিগ্রি কোর্সের কার্যক্রম শুরু হবে। তো এখন আপনাদের কোশ্চেন ছিল ডিগ্রি কোর্সে আবেদন করতে বা এখানে কি ভর্তি পরীক্ষা দেওয়া লাগে? অবশ্যই জেনে রাখেন যে ডিগ্রি কোর্সে কোনো ভর্তি হতে কোনো পরীক্ষা দেওয়া লাগে না। অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলোও ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে জানবো। তো সর্বপ্রথম এইটা জেনে রাখেন যে এই যে অনার্স ভর্তির মতো এইটাতে ভর্তি পরীক্ষা দিতে হয় না বা এটাতে ভর্তি পরীক্ষা লাগে না। অবশ্যই আপনাদের শুধুমাত্র আবেদন করবেন এবং আবেদনের প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, আবার তিনটা রিলিজ স্লিপ, ওই একইভাবে তিনটাতে বা পাঁচটাতে পাঁচটা ধাপে আপনারা টিকে যাবেন। আর এইটা একটা সবচেয়ে বড় কোশ্চেন যে কোন কলেজগুলোতে আপনাদের ডিগ্রি কোর্স করা ভালো। যারা মনে করেন যে আসলে জেলা পর্যায়ে বা উপজেলায় পরিবর্তে আমরা ইউনিয়ন পর্যায়ে যে কলেজগুলো আছে এই ইউনিয়ন পর্যায়গুলোতে ডিগ্রি করি, আমি বলবো যে আসলে আপনারা সরকারি কলেজগুলোতে করেন এবং সেগুলো করতে পারেন জেলা পর্যায়ে কলেজগুলো। অবশ্যই আপনাদের রেজাল্ট ভালো আছে, সেই অনুযায়ী আপনারা জেলা পর্যায়ে কলেজগুলোতে আবেদন করলে চান্স আছে যে খুব ভালো একটা সাবজেক্ট নিয়ে আপনারা করতে পারবেন। অবশ্যই আপনারা জেনে রাখেন যে ডিগ্রি কোর্সেরও কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হয়, কোন কোন সাবজেক্টে আপনি ডিগ্রি করবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা শুধুমাত্র এইটা জেনে রাখেন যে ডিগ্রি কোর্স শুরু হবে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে এবং এই ভর্তি কোর্সটা কাদের জন্য? এই ভর্তি কোর্সটা তাদের জন্য যারা ভালোভাবে পড়ালেখা করতে যাচ্ছে কিন্তু অনার্স হচ্ছে না, তারা করতে পারবে। এবং 3 বছরের এই কোর্সটা করার পরে আপনারা আবারও 1 বছরের প্রিভিয়াস মাস্টার্স নামে একটা কোর্স আছে, এই কোর্সটা করলে আপনাদের যোগ্যতা চলে আসবে অনার্সের মতো। এর পাশাপাশি অনার্সের মতো তো হবেই। তো এই যে এখানে আরও কিছু টপিক আছে যারা অনার্স করবে না, হয়তোবা এখনই সরকারি জবের ভিতরে বা এমনিতেই বেসরকারি প্রাইভেট জবের ভিতরে ঢুকে গেছে, তারা তো অনার্স করা সম্ভব নয়, কারণ অনার্সে একটু ক্রিটিক্যালভাবে পড়ালেখা করতে হয়, এই অনার্সে নিয়মিত ক্লাস করতে হয়। কিন্তু ডিগ্রিতে যদি একদিনও না যায়, শুধুমাত্র পরীক্ষা দিয়ে আসেন, তাহলেও আপনাদের কোনো সমস্যা হবে না। কিন্তু ডিগ্রি ভর্তি হলে অবশ্যই একটা সুবিধা আছে, আপনারা বাসায় বসে থেকে অনায়াসেই ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা পরীক্ষা দিতে পারবেন। তো আশা করা যায় ডিগ্রি কোর্সের বিষয় নিয়ে সামগ্রিক একটা বিষয় জানাতে পারছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং যখনই নোটিশ পাবলিশ করবে তখনই আমরা ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
দেখা হবে আবারও নতুন কোনো আপডেট লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।